Hey guys, welcome back to our channel PreyoPrasenCreators. তো আজকে আমাদের বিবাহবার্ষিকী, তো আমরা চলে এসেছি মন্দিরে। তো বলো আর তুমি।
তো এবার আমাদের সিক্সথ অ্যানিভার্সারি হচ্ছে, ম্যারেজ অ্যানিভার্সারি। সেই উপলক্ষে আমরা আজকে আমরা সারাদিন ঘুরে ঘুরবো শিলিগুড়িতে, আর এই দিনটাকে উদযাপন করব, কীভাবে আনন্দ করা যায় এই দিনটাকে। তো শুরুটা করলাম এই মন্দির থেকে পুজো দিয়ে। এই শিলিগুড়ি এনজিপিতে যে কালীবাড়ি আছে, সেই কালীবাড়িতে ত্রিশক্তি কালীবাড়ি মন্দির,
শ্রী শক্তি কালী মন্দির। হ্যাঁ,
তো এই মন্দিরে আমরা পুজো দিয়ে এখন দেখাবো। তারপরে আমরা এখান থেকে বাড়ি পৌঁছে খাওয়া দাওয়া করে আমরা আবার বেড়াতে যাব। তো আজকের দিনটা সবটাই ব্লগের মাধ্যমে তুলে ধরবো, তো তোমরা দেখতে থাকো কী কী করি, তো চ্যানেলের সাথে থাকো।
চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
প্রথমেই আমরা পুজোর উপকরণ নিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। সকাল থেকে আমরা এই মায়ের পায়ে অঞ্জলি দেওয়ার জন্যই অপেক্ষায় ছিলাম, তাই ভক্তি ভরে পুজো দিতে শুরু করলাম।
এবার আমরা মন্দিরের ভেতর থেকে বেরিয়ে মন্দির সংলগ্ন প্রাঙ্গণে যে সমস্ত দেবদেবীর মূর্তি আছে সেখানেও ভক্তি ভরে প্রার্থনা জানালাম।
তো বন্ধুরা, যেরকম বলেছিলাম আমাদের পূজা দেওয়ার পর আমরা বেড়াতে যাব। তো পূজা দেওয়ার পর আমরা বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে এখন আমরা বেড়াতে যাচ্ছি এই সোজা গাজোলডোবা।
গাজোলডোবা।
তো চলো দেখা যাক, শিলিগুড়ির গাজলডোবাতে সিডনির আদলে একটা নতুন ব্রিজ হয়েছে, সেই ব্রিজের আজকে সেখানে আমরা ঘুরে দেখবো এবং ব্লগ বানিয়ে দেখাবো তোমাদেরকে আজকের দিনটা কীভাবে এনজয় করি, ঠিক সেভাবে আমরা তোমাদেরকে ব্লগে তুলে ধরবো। তো চলো বেশি দেরি না করে দেখতে থাকো।
এই গাজোলডোবা আমাদের শিলিগুড়ি থেকে মাত্র ষোলো কিলোমিটার দূরে অবস্থিত। চারদিকে এই সবুজ ও নীল রং ভরা প্রাকৃতিক সৌন্দর্য অনেকেই মুগ্ধ হয়েছে।
আর এই রাস্তা দিয়ে যেতে রাস্তার একপাশে ঘন ফরেস্ট এবং আরেক পাশে তিস্তার থেকে বয়ে আসা নীল জল।
তো হাই গাইস, আমরা ফাইনালি চলে আসলাম এই যে সেই ঝুলন্ত ব্রিজ গাজোলডোবা যেটা অবস্থিত। তো এই ব্রিজের ব্লগ এখনও বানাই বানিয়ে দেখানো হয় নাই, এই ফার্স্ট আমরা এই vlog video করছি ঝুলন্ত ব্রিজের।
না, এর আগে সরস্বতী চা বাগানে।
সেটা আসছিলাম, সেটা কোনোভাবে ব্লগ করা হয় নাই। তো চলুন দেখা যাক কীরকমভাবে ব্রিজটা বানিয়েছে, চারপাশে কী কী আছে, তা আজকের দিনটা আমরা কীভাবে এনজয় করছি, এর মধ্যে দিয়েই সব হবে, তো দেখতে থাকো।
এই ঝুলন্ত ব্রিজের চারপাশের কাজ এখনও শেষ হয়ে ওঠে নাই। তার পাশাপাশি এই ক্যানেলের নীলাভ জল এবং সূর্যের অস্তের আলো এই স্থানের শোভা আরও বাড়িয়ে তুলেছে।
তো গাইস, আমরা এই মুহূর্তে চলে এসেছি গাজোলডোবা যেটা ঝুলন্ত ব্রিজ আছে, সিডনি যেটা অস্ট্রেলিয়াতে আছে, সেই সিডনি ব্রিজের আমলে এই ব্রিজটা তৈরি করা হয়েছে, ওই আদলেই তৈরি হয়েছে। এই ব্রিজটা এখানে যে কাঠামোটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কাঠের কাঠামো, আর এখানে একটা রেলিং আছে, সে শক্তপোক্ত আছে, সেরকম কিছু হবে না আশা করি দশ বছরের মধ্যে। আর সেখানে যে নদীটা দেখা যাচ্ছে এটা ক্যানেলের জল যাচ্ছে এখান দিয়ে, এখান দিয়ে পুরোপুরি জলটা একদম শিলিগুড়ির দিকে যায়। তো তিস্তা আছে সামনে, এই পাশে ক্যামেরাম্যানকে বলছি একটু ঘোরাতে। ওই যে গেটটা দেখা যাচ্ছে লক গেটটা, ওই লক গেট থেকে তিস্তার জলগুলো ঢোকে, ঢোকার পর তারপরে এই তিস্তার ক্যানেল হয়ে জলটা শিলিগুড়ির দিকে যায়। পুরো শিলিগুড়ি তথা সম্পূর্ণ ডুয়ার্স উত্তরবঙ্গ টোটাল এই জলটার উপরে সীমাবদ্ধ, যেটা আমরা পানীয় জল হিসেবে খেয়ে থাকি। আর এখন সামনে যে ব্রিজটা দেখা যাচ্ছে, এই ব্রিজটা সম্পূর্ণ বলতে পারো লোকাল হাওড়া ব্রিজ কলকাতার মতো। তো চলুন ব্রিজটা একবার ঘুরে দেখাচ্ছি ব্রিজটা কিরকম আছে, চলো। হুম
তো এখান থেকে ব্রিজ মানে ব্রিজটা শুরু হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ।
চলুন এবার ব্রিজের ভেতরটা সুন্দর করে দেখে নেওয়া যাক।
এখানে সেই রকম ভালো কিছু খাওয়ার না পেয়ে আমরা এই আখের দোকান থেকে একটু আখের রস খেয়ে নিলাম।
খাও, কেমন টেস্টি? ভালো, তুমি খাও। হুম, পেট্রোল। হাই গাইস, তো দেখতেই পেলে আমরা কীরকমভাবে মজা করলাম এবং ভিডিওটা খুব শর্টলি বানানো হয়েছে আজকের দিনটা, সেভাবে ভিডিওটা তোলা হয় নাই। তো শুধুমাত্র আমরা এই গাজোলডোবা সিডনি আদলে যে ব্রিজটা হয়েছে ঝুলন্ত ব্রিজ, সেই ব্রিজকে উপলক্ষ করে আমরা ব্লগটা বানালাম। তো আশা করি তোমাদের ব্লগটা খুবই ভালো লাগবে, তাই না? আর ব্রিজের আগে পিছে কি আছে না আছে ব্রিজের বিভিন্ন বৃত্তান্ত আমরা জানিয়ে দিয়েছি ব্লগের মাধ্যমে। তো আশা করি তোমরা কেউ স্কিপ করে দেখোনি ভিডিওটি। তো আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবে আর কমেন্ট অবশ্যই করতে পারো, নিজের নিজের মতামত দিতে পারো কমেন্ট বক্সে। আর ভিডিওটি খুব ভালো লেগে থাকলে তো অবশ্যই শেয়ার করতে পারো। তো চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আমাদের চ্যানেল PreyoPrasenCreators। তো ফেসবুক পেজটাও আমাদের ফলো করে রাখবে। আশা করি প্রত্যেকে আমাদেরকে সাপোর্ট করবে। তো আজকে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি ছিল, এই উপলক্ষে আমরা লাইট জ্বলে গেল,
হুম, লাইট জ্বললো, বাহ।
সেই উপলক্ষে আমরা খুব মজা করলাম। তো আশা করি নেক্সট ভিডিওগুলো আমরা যেগুলো আমাদের কাছে আছে সেগুলো আমরা অতি শীঘ্রই তোমাদের কাছ থেকে নিয়ে আসবো। তো আজকের মতো এখানেই বাই, টাটা।
চলো বাই।